কিভাবে জমা আছে, হাদিস কিভাবে সংরক্ষিত আছে। বুখারীর হাদিস যে আল্লাহ রাসূলের হাদিস, মুয়াত্তা মালিকের হাদিস যে আল্লাহ রাসূলের হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিস যে আল্লাহ রাসূলের হাদিস, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস যে আল্লাহ রাসূলের হাদিস, এটার গ্যারান্টি, এটার নিশ্চয়তা কোন জায়গায়? এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ হাদিসের ভান্ডারকে আজকেও যদি আমাদের চোখের সামনে রাখা হয় তাহলে দেখা যাবে অর্ধেকের বেশি হাদিস, অর্ধেকের বেশি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, কর্ম। অর্ধেকের বেশি হাদিস। আমি আল্লাহ রাসূলকে এটা করতে দেখেছি, আল্লাহ রাসূল এটা করেছেন, আমি আল্লাহ রাসূলকে এটা করতে দেখেছি, আল্লাহ রাসূল এটা করেছেন। অর্ধেকের বেশি হাদিস কর্ম। আজকে আপনাদের মধ্যে কোনো দিনী ভাই আমার সাথে যদি একটা ঘন্টা সময় কাটায় আর সে যদি আমাকে খুব বেশি ভালোবাসে, আমার সাথে কাটানো এই একটা ঘন্টা সময় মনে রাখার জন্য বাড়িতে বসে তাকে কি মুখস্থ করতে হবে? শুরু চলার অমুক দিন এত তারিখে অমুক অমুক জায়গায় আব্দুল্লাহ ভাইয়ের সাথে এই গেছিলাম, এই করেছিলাম, এটা মুখস্থ করা লাগবে? এই আপনি যদি আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সময় কাটান, তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কাটানোর সময়টা আপনাকে বাড়িতে বসে খাতায় লেখে মুখস্থ করা লাগবে? লাগবে না। এটা অযৌক্তিক, অকল্পনীয়, অসম্ভব। যেখানে সাধারণ মানুষের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য নয়, সেখানে যে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা নির্দেশের জন্য জীবন দিতে পারতেন, ওই সাহাবী আল্লাহ রাসূলের সাথে কোথায় কি করেছেন, কোথায় কিভাবে থেকেছেন, আল্লাহ রাসূলকে কোথায় কি করতে দেখেছেন, ওটা মনে রাখার জন্য মুখস্থ করা লাগবে? অসম্ভব। এটা অকল্পনীয়, অযৌক্তিক। ওই সাহাবী যতদিন বেঁচে থাকবে ততদিন অটোমেটিক তার মাথার মধ্যে আল্লাহ রাসূলের ওই দৃশ্য ঘুরতে থাকবে। তার পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে, আরব কওম পৃথিবীর সবচেয়ে তুখোড় স্মৃতিশক্তির অধিকারী কওম। ইমাম জোহরি যখন বাজার দিয়ে হেঁটে যেতেন তখন দুই কানের মধ্যে আঙ্গুল দিতেন, কেননা প্রত্যেক যে কথা তার কান দিয়ে ঢুকে তা তার মাথার মধ্যে সেভ হয়ে যায়, অটোমেটিক রেকর্ড হয়ে যায়। তো বাজারের কথাবার্তা যেন মাথার মধ্যে রেকর্ড না হয়, সেভ না হয়, এই জন্য তিনি বাজারের মধ্যে কানে আঙ্গুল দিয়ে যেতেন। এটা আরব কওম সবচেয়ে তুখোড় স্মৃতিশক্তির অধিকারী কওম। তাহলে যেখানে আল্লাহ রাসূলের সাথে করা কাজগুলো হচ্ছে সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্টের বেশি হাদিস, তাহলে ওই হাদিসগুলো আমার আলাদা মুখস্থের কোনো প্রয়োজন নাই। দ্বিতীয়ত, বাকি যে হাদিসগুলো থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলি হাদিস, মুখের কথা, যেটা আমাকে মুখস্থ রাখতে হবে, তো ওই মুখের কথা আমার মুখস্থ রাখার এই জন্য প্রয়োজন নাই যে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বেশি অনুসরণ করতেন, এত বেশি অনুসরণ করতেন যে তারা প্রত্যেক যে নির্দেশ আল্লাহ রাসূলের কাছ থেকে শুনেছেন সেটা তারা বাস্তবে প্রয়োগ করেছেন। এখন আমি আবু বকর, আমি ওমর, আমি উসমান, আব্দুল্লাহ বিন আব্বাস, আব্দুল্লাহ বিন ওমর, আবু হুরায়রা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহ রাসূলের মুখের কথা শুনে, আল্লাহ রাসূলের সালাত দেখে, তখন পাঁচ ওয়াক্ত সালাতের কি কি হুকুম আহকাম, আল্লাহ রাসূল কি কি বলেছেন তা আমাকে মুখস্থ করা লাগবে? আমি তো প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছি, তো মুখস্থ কেন করব? আল্লাহ রাসূলের সাহাবীরা কি বেনামাজি ছিল যে মুখস্থ করবে?
ও তো নামাজের মাসালা নামাজ আদায় করার মাধ্যমে মুখস্থ রাখতো, ও তো প্রতিদিনই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছে। রমাদানের মাসলা আমাকে মুখস্থ করা লাগবে, আমি তো রোজ রমাদানের সিয়াম রাখতেছি। আমি আব্দুল্লাহ বিন ওমর, আমি আব্দুল্লাহ বিন আব্বাস, আমি আনাস বিন মালিক রোজ রমাদানের সিয়াম রাখি। আল্লাহ রাসূল কি করেছেন রমাদানে, কি বলেছেন রমাদানে, তা তো আমি নিজে আমল করি, তা আমার আবার মুখস্থ করার কি প্রয়োজন? হজ আল্লাহ রাসূল কিভাবে করলেন, যাকাত কিভাবে দিলেন, আমি তো নিজে যাকাত দিই। মুহাদ্দিসরা হাদিস মনে রাখতো কিভাবে? আহমদ বিন হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফেজ কিভাবে? এমন কোন হাদিস শুনেনি যে হাদিসের উপর আমল করেনি। আমল করলেই হাদিস মুখস্থ থাকে, আমল করলেই হাদিস মুখস্থ থাকে। এখন আমি যদি সোমবার বৃহস্পতিবারের সিয়াম রাখি, তাহলে কি আমাকে আর এই হাদিস মুখস্থ রাখা লাগবে যে আল্লাহ রাসূল সোমবার বৃহস্পতিবারের সিয়াম রাখতেন? আমি যদি সোমবার বৃহস্পতিবারের সিয়াম না রাখি, তাহলে আমাকে মুখস্থ করা লাগবে যে আল্লাহ রাসূল সোমবার বৃহস্পতিবারের সিয়াম রাখতেন। আমি তো রোজ প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবারের সিয়াম রাখি, তাহলে আমি কেন মুখস্থ করব যে সোমবার বৃহস্পতিবারের সিয়াম আল্লাহ রাসূল রাখতেন? সম্মানিত উপস্থিতি, তিন নম্বর পয়েন্ট চলে গেল। চার নম্বর পয়েন্ট, একটা ইঞ্জিনিয়ার আপনাকে প্ল্যান দিল যে এই প্ল্যানের উপর আপনি সংসদ ভবন তৈরি করবেন, এই প্ল্যানের উপর আপনি আপনার বিল্ডিং তৈরি করবেন। বিল্ডিং তৈরি হয়ে গেছে, প্ল্যানটা আমি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিলাম নদীতে। ওই বিল্ডিং দেখে আমি কি আবার প্ল্যান তৈরি করতে পারবো না? কথা বলেন না। ওই বিল্ডিং দেখে আমি আবার প্ল্যান তৈরি করতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো ইসলামী শরিয়ার যে প্ল্যান দিয়েছিলেন, ডেমোচিত্র, চল্লিশ বছর যাবত আবু বকর, ওমর, ওসমান, আলী একশোতে একশো ওই প্ল্যান তাদের ইসলামী খেলাফতে বাস্তবায়ন করেছে। একটা হাদিসও যদি কারো মুখস্থ না থাকে, তো আবু বকর, ওমর, উসমান, আলীর আমলে খেলাফতের জীবনে সাহাবীদের আমল দেখে, সাহাবীদের কথা দেখে, খেলাফত দেখে আবার নতুন করে হাদিস লেখা যাবে। সুতরাং একশো বছর পর্যন্ত হাদিস সুরক্ষিত ছিল, জীবিত ছিল সাহাবীদের আমলের মধ্যে, ইসলামী খেলাফতের মধ্যে। সুতরাং তুমি বলতেছো কিভাবে হাদিস সংরক্ষণ হলো, কোত্থেকে একশো বছর পর হাদিস নিয়ে আসলো, এটা উদ্ভট যুক্তি, অযৌক্তিক যুক্তি, যা মানুষের বিবেক, মানুষের চিন্তা ভাবনা গ্রহণ করতে পারে না।